আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। সো অনেকেই এই যে মালিকানাটা বের করতে পারেন না, সিমের মালিকানা। সো এটা ওই মালিকানা বের করা নিয়ে আজকে মূল ভিডিওটা। অনেকেই আমাদের গ্রুপে যখন অ্যাড হন তখন বলি যে ভাই সিমের মালিকানাটা আমাকে দেন, তো তখন অনেকেই বুঝেন না, পারেন না। ওই সময় আপনাদেরকে বোঝাতে গেলে একটু বেশি প্রেশার নিতে হয়, অনেক কষ্ট হয় বোঝাতে গেলে। সো মূলত ওই উদ্দেশ্যে ভিডিওটা করতেছি যে আপনাদের এটা শিখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনি সিমের মালিকানাটা বের করবেন। তো তার আগে একটা কথা বলে রাখি যে আমাদের 5G গ্রুপে যারা অ্যাড হবেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করেন, ইনশাল্লাহ সীমিত অ্যাড ফিতে অ্যাড করে দেবো। আমাদের 5G group বর্তমান মেম্বার আছে 522 জন, 100% ভেরিফাইড গ্রুপ এই যে আমাদের 5G group. So যারা অ্যাড হবেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অতি দ্রুত আমি 5G group আপনাদেরকে অ্যাড দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমরা চলে যাই আপনার প্রথম হলো ডায়াল প্যাডে চলে যাব। সো যাওয়ার পরেই এখানেতে আমি মনে করেন যে আমার যেমন এই যে 2 নম্বর সিমটা, এটা হলো আমার আম্মুর এনআইডিতে এটা সিমটা কেনা। সো আপনার সিমটা যার এনআইডিতে কিনা তার এনআইডিতে লাস্ট 4 ডিজিট লাগবে, লাস্টের 4টা সংখ্যা লাগবে এনআইডি। তো আমার আম্মুর এনআইডির লাস্ট 4 সংখ্যা আমি দেবো। তার আগে আপনার ডায়াল করতে হবে *16001, এরপর আমি হ্যাশ দিব। ভালো করে দেখুন, *16001# দিয়ে এই যে 2 নম্বর সিম, এটা হলো আমার আম্মুর এনআইডি দেখি না, আমি এটা ডায়াল করব, ওই সিমেই ডায়াল করতে হবে। সো আমি ডায়াল করছি, করার পর এখানে লেখা আসছে to know your biometric registration number dial last 4 digit of your NID others NID and send. তো এইখানেতে যে এনআইডিতে আমার এই সিমটা কেনা হয়েছে সেই এনআইডির লাস্ট 4 ডিজিট আমি দিয়ে দেবো। তো লাস্ট 4 ডিজিট 4400, ঠিক আছে। এরপর আমি সেন্ড করে দেবো। সো সেন্ড করে দেওয়ার পরেই এখন আমার 30 সেকেন্ডের মধ্যে একটা SMS আসবে। দেখুন 2 সেকেন্ডের মধ্যে চলে আসছে যে আমার কয়টা সিম কেনা আছে। ভালো করে দেখুন, এই এনআইডিতে আমার কয়টা সিম কেনা আছে। আমার আম্মুর এনআইডিতে 3টা সিম কেনা আছে, একটা লাস্ট 69, আর একটা 91, আর একটা 64। তো আমি আপনাদের যেই সিমটা দিয়ে দেখাইছি সেটা লাস্ট নম্বর হলো 69, 018, ওই যে লাস্ট 8 69। আমি যেটা ডায়াল করছি আমি দেখাচ্ছি *3#। দেখুন 2 নম্বর সিমে লাস্ট 69 নম্বর, এটা ভালো করে দেখুন, ওই যে নিচে নম্বরটা দেওয়া 018, তারপর ওই যে লাস্ট একদম লাস্ট 8, তারপর 69। আর ওইখানে আপনাদের যেটা বের করে দেখাইছি ওইটাও দেখেন যে লাস্ট 8 69। সো আশা করি সকলে বুঝতে পারছেন যে কীভাবে এটা বের করতে পারবেন। সো সকলে এইভাবে বের করে তারপরে এইখান থেকে এমন একটা স্ক্রিনশট নিয়ে আমার ইনবক্সে দিয়ে দিবেন, এনাফ। ওকে বন্ধুরা, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন এবং পাশে থাকবেন, সাপোর্ট দিবেন, ইনশাল্লাহ অল টাইম সাপোর্ট পাবেন।